পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনে প্রথম অবস্থায় রিপোর্ট যদি নেগেটিভ দেওয়া হয়, পরবর্তী 3 মাস পরে কিন্তু আমরা পুনরায় আবেদন করতে পারতাম, কিন্তু বর্তমানে কিন্তু এই জিনিসটা আর করা যাচ্ছে না। সেক্ষেত্রে নতুন করে যদি আমরা আবেদন করতে যাই, দেখা যায় যে এখানে দেখাচ্ছে you will be eligible to reapply after 3 months from the verification negative date, অর্থাৎ নেগেটিভ ডেটের 3 মাস পরে হচ্ছে আপনি চাইলে পুলিশ ক্লিয়ারেন্সের নতুন করে আবেদন করতে পারবেন। কিন্তু দেখা যায় আমি যেটার আবেদন করতেছি এটা প্রায় আজকে 4 মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সেম নোটিশ দেখাচ্ছে। এটার কারণটা কি? এটার প্রথম কারণ হচ্ছে, আমি যদি আপনাদেরকে অন্য একটা স্ক্রিন দেখাই, এখানকার স্ক্রিনটা একটু খেয়াল করুন যে এটার স্ট্যাটাসটা কিন্তু ক্লোজ লেখা আছে, তাই না? Closed লেখা আছে, তার মানে হচ্ছে এটার রিপোর্টটা নেগেটিভ দেওয়া হয়েছে এবং এই ক্লোজ মানেটা হচ্ছে আপনার রিপোর্টের অনুকূলে কোনো মামলা ছিল বা এরকম কোনো সমস্যার কারণে হচ্ছে এটা নেগেটিভ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই আপনার স্ট্যাটাসটা হচ্ছে এখানে ক্লোজ দেখাচ্ছে, আপনি চাইলে 3 মাসের মধ্যে আর কোনো ধরনের আবেদন করতে পারবেন না। এই নিয়মটা কিন্তু আমরা সবাই জানতাম। কিন্তু বর্তমান সময়ে আবেদন করতে গেলে আমাদের যে এররটা দেখায় যে 3 মাস পরে হচ্ছে আপনি নেগেটিভ দেওয়ার 3 মাস পরবর্তী সময় আপনি পুনরায় আবেদন করতে পারবেন, কিন্তু 4 মাস হয়ে গেছে, আবেদনটা কিন্তু এখনো পর্যন্ত আমরা করতে পারতেছি না। এটার মূল কারণ হচ্ছে আমি থানায় যোগাযোগ করে যেটা জানতে পেরেছি, বর্তমান সময়ে সার্ভার আপগ্রেড করে দেওয়ার কারণে আপনি 3 মাস পরেও কিন্তু মামলা থাকা কোনো ফাইলের পুনরায় ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন না। মানে হচ্ছে আপনার যদি ক্লিয়ারেন্স আগে থেকে অ্যাপ্লিকেশন করা থাকে এবং সেই অ্যাপ্লিকেশনের আন্ডারে যদি কোনো মামলা থাকে, মানে আপনার নামে কোনো মামলা ছিল, সেই জন্য verification করে তারা হচ্ছে আপনাকে একটা নেগেটিভ রিপোর্ট দিয়ে দিছে। তো এক্ষেত্রে 3 মাস পরে কিন্তু এটা পুনরায় আবেদন হয়ে যাওয়ার কথা বা আবেদন করার কথা। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যদি মামলাটা খালাস হয়ে যায় বা মামলাটা শেষ হয়ে যায়, মামলার যে কাগজ আছে ইনফরমেশন স্লিপ, সেই ইনফরমেশন স্লিপ নিয়ে আপনার নিজস্ব থানায় যোগাযোগ করতে হবে, যে থানা থেকে আপনার এই রিপোর্টটা করা হয়েছিল। থানায় যদি আপনি গিয়ে যোগাযোগ করেন এবং এই সমস্যাটার কথা বলেন যে আপনারা রিপোর্ট নেগেটিভ দিয়েছিলেন, বর্তমানে আমার মামলা শেষ, সেক্ষেত্রে আমি পুনরায় পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চাই, আমার আগের যেই প্রবলেমটা ছিল প্রবলেমটা একটু সমাধান করে দেন, তাহলে তারা কি করবে, আপনার ইনফরমেশন স্লিপ আপনার ডিটেলস কিছু রেখে তারা হচ্ছে এই কাগজগুলো তাদের পুলিশ ক্লিয়ারেন্সের হেড অফিসে পাঠিয়ে দেবে এবং সেখান থেকে এই জিনিসগুলো আপনার যে এটা লক অবস্থায় আছে, মানে এখন আমি আবেদন করলেই আমাকে দেখাচ্ছে 3 মাস পরে নেগেটিভ ডেট দেওয়ার 3 মাস পরে আবেদন করতে পারবেন, এই রিপোর্টটা তখন দেখাবে না। তারা হচ্ছে এই জিনিসটাকে সলভ করে দিবে। তারা সলভ করার পরে হচ্ছে আপনি পুনরায় এটার আবেদন করতে পারবেন। তো আপনি চাইলেই কিন্তু 3 মাস পরে এটার আবেদন কিন্তু কখনোই করতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনার বর্তমানে মামলা চলতেছে, কিন্তু আপনার 2 মাস পরে মামলা শেষ হয়ে গেছে বা 1 মাস পরে মামলা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার 3 মাস পর্যন্ত আর ওয়েট করা লাগবে না। আপনি কি করবেন, আপনার নিজস্ব থানায় চলে যাবেন, থানায় ইনফরমেশন স্লিপ দেখিয়ে আপনি পুনরায় আবেদন করার জন্য তাদের কাছে অনুমতি নেবেন এবং তারা হচ্ছে এই জিনিসটার ব্যবস্থা করে দিবে। তারা হচ্ছে ওয়েবসাইট থেকে এটা লক খুলে দিলে আপনি পুনরায় যে কোনো ওয়েবসাইটে গিয়ে হচ্ছে বা যে কোনো কম্পিউটার দোকান বা নিজে পারেন, আপনি কিন্তু পুনরায় আবেদনটা করতে পারবেন। এভাবে করা হচ্ছে কোনো ক্লোজ থাকা ফাইল, মানে মামলা থাকা কোনো ফাইল যদি আগে থেকে রিজেক্ট করে দেওয়া হয়, রিজেক্ট তো না, এটা জাস্ট ক্লোজ করে দেওয়া হয়েছে, নেগেটিভ রিপোর্ট দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে এ ধরনের ফাইলগুলো কিন্তু পুনরায় আপনি আবেদন করতে পারবেন। তো গাইস, আশা করি এই ইনফরমেশনটা আপনাদের খুব কাজে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।